আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগলে সবকের মধ্যে যেটা সবক হয়েছে সেটা ছিল তনবিন। দুই জবর, দুই জের, দুই পেশকে তনবিন বলা হয়, আর তনবিনকে নুন সাকিনের আওয়াজ দিয়ে পড়িতে হয়। তাই আমি আপনাদেরকে দেখাচ্ছি যে তনবিনকে নুন সাকিনের আওয়াজ দিয়ে কেমনভাবে পড়িতে হয়। তখতি নম্বর 8, তনবিন ও নুন সাকিন, তনবিন আর নুন সাকিন। বিসমিল্লাহির রহমানির রহিম। তা দুই জবর তান, তা নুন জবর তান, তা দুই জের তিন, তা নুন জের তিন, তা দুই পেশ তুন, তা নুন পেশ তুন। আবার পড়ছি, তা দুই জবর তান, দুই জবর করে থাকে উপরে, এই যে দুই জবর, তা নুন জবর তান। এই তনবিন অর্থাৎ দুই জবরকেও তনবিন বলে, দুই জেরকেও তনবিন বলে, দুই পেশকেও তনবিন বলে। তো তা দুই জবর তান, তা নুন জবর তান, এর আওয়াজটা একই ধরনেরই হচ্ছে। তা দুই জের তিন, তা নুন জের তিন, তা দুই পেশ তুন, তা নুন পেশ তুন। আবার পড়ছি, তা দুই জবর তান, তা নুন জবর তান, তা দুই জের তিন, তা নুন জের তিন, তা দুই পেশ তুন, তা নুন পেশ তুন। সা দুই জবর সান, সা নুন জবর সান, সা দুই জবর সান। এই আলিফটা কেন পড়া যায় না? যে দুই জবরের পরে আলিফ আসলে আলিফ পড়া যায় না। এই আলিফটা লেখার মধ্যে আসছে, পড়ার মধ্যে আসবে না। সা দুই জবর সান, সা নুন জবর সান, সা দুই জের সিন, সা নুন জের সিন, সা দুই পেশ সুন, সা নুন পেশ সুন, সা দুই পেশ সুন, সা নুন পেশ সুন। আবার পড়ছি, সা দুই জবর সান, সা নুন জবর সান, সা দুই জের সিন, সা নুন জের সিন, সা দুই পেশ সুন, সা নুন পেশ সুন। জিম দুই জবর জান, জিম নুন জবর জান, জিম দুই জবর জান, জিম নুন জবর জান, জিম দুই জবর জান, জিম নুন জবর জান, জিম দুই জের জিন, জিম নুন জের জিন, জিম দুই জের জিন, জিম নুন জের জিন, জিম দুই জের জিন, জিম নুন জের জিন, জিম দুই পেশ জুন, জিম নুন পেশ জুন, জিম দুই পেশ জুন, জিম নুন পেশ জুন, জিম দুই পেশ জুন, জিম নুন পেশ জুন। একই ধরনের আওয়াজ। দাল দুই জবর দান, দাল নুন জবর দান, দাল দুই জবর দান, দাল নুন জবর দান, দাল দুই জবর দান, দাল নুন জবর দান, দাল দুই জের দিন, দাল নুন জের দিন, দাল দুই জের দিন, দাল নুন জের দিন, দাল দুই জের দিন, দাল নুন জের দিন, দাল দুই পেশ দুন, দাল নুন পেশ দুন। এটা না যে দাল দুই পেশ দুন, আবার দাল নুন জের দিন, এরম উল্টে হতেই পারে না, সমান হবে। দাল দুই পেশ দুন, দাল নুন পেশ দুন, দাল দুই পেশ দুন, দাল নুন পেশ দুন। মশক মানে বারবার পড়া। এই উপরে যা আমরা পড়লাম, সেইগুলো নিচের মধ্যে এই ধরনের করি পড়া, নিয়মিত পড়া। আদান, আদান, আদান। দেখেন, দাল আলিফ দুই জবর দান নয়, দাল দুই জবর দান, কারণ দুই জবরের পরে আলিফ আছে। সাউইন করিবুন ফামান, সাউইন করিবুন ফামান, সাউইন করিবুন ফামান। আজিমুন, আজিমুন, আজিমুন। জিটা টান হচ্ছে কারণ কি? যে ইয়া সাকিন ডাইনে জের। কুন, কাফ নুন পেশ কুন, কুন। মারাদুন, মারাদুন। রসুলুন, রসুলুন। সুটা টান হচ্ছে কেন? এখানে ওয়াও সাকিন ডাইনে পেশ। শাইআন, শাইআন। তো আমি শাইআন, এটা আমি যখন বানান করব, শিন ইয়া জবর শাই, হামজা দুই জবর আন, শাইআন। এখানে আলিফ আছে, কিন্তু আলিফ পড়া যাবে না বানান করতে, কারণ এই আলিফটা দুই জবরে পরে আসে। গিশাওয়াতুন, গিশাওয়াতুন, শাটা মাদ্দা আসলি, কারণ এটা এখানে আলিফ ডাইনে জবর। গাসিকিন, গ মাদ্দা আসলি, আলিফ ডাইনে জবর, হুদান, কোনো কায়দা নেই। আবার ইজরা পড়ছি। আদান, আ মাদ্দা আসলি, আলিফ ডাইনে জবর, সাউইন, সাউ ওয়াও লিন, ওয়াও সাকিন ডাইনে জবর, করিবুন, রি মাদ্দা আসলি, ইয়া সাকিন ডাইনে জের, ফামান, এটা কোনো কায়দা নেই। আজিমুন, জি মাদ্দা আসলি, ইয়া সাকিন ডাইনে জের, কুন, এটা কোনো কায়দা নেই। মারাদুন, মারাদুন। রসুলুন, সু মাদ্দা আসলি, ওয়াও সাকিন ডাইনে পেশ, শাইআন, শাই ইয়ায়ে লিন, ইয়া সাকিন ডাইনে জবর।
গিশাওয়াতুন, শা মাদ্দা আসলি, আলিফে টেনে জবর, গসিকিন, গসিকিন, গ মাদ্দা আসলি, আলিফে টেনে জবর, হুদান, কোনো কায়দা নেই। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।